আসসালামু আলাইকুম। আহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে ভিডিও করতে আসছি, মানে আমার লফটেই ঘুরতে আসছে সেই জহিরুল আর হচ্ছে যে এক বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই ভাই অনেক দূর থেকে আসছে কবুতর দেখার জন্য, আর জহিরুল নিয়ে আসছে তাকে। তা কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখো এই কবুতর তো আছে,
এই একটা নর কবুতর ভাই, নরের জেনারেশনটা বলেন তো।
আহ, এইটা হচ্ছে আমার এইচ বার্ডের ছেলে, এর বাবাটা এইচ বার্ড হওয়া ছিল। ওর আহ, আমার এইচ বার্ডের বাপের সাইডে ছিল হচ্ছে জেমস বন্ড, আর মার সাইডে ছিল হচ্ছে লুডো ক্লাসিক।
এই হচ্ছে আর একটা নর, ওই মাশাআল্লাহ। এটা হচ্ছে বিদার চোখটা, এই হচ্ছে ব্যালেন্স, ওই মাশাআল্লাহ। ভাই জেনারেশনটা একটু বলেন তো।
এইটার জেনারেশন বলতে কি, আমি যখন প্রথম কবুতর পালা শুরু করি তখন মনে করো যে এই কবুতরটা আমার কালেকশন করা ছিল, এটার কোনো পেডিগ্রি নাই। আর একে আমি রাইখে দিছি ওই একই কারণে যে আমার অনেক পুরানো কবুতর। আমি মনে করো যে ও আমি কবুতর যখন থেকে পালা শুরু করি ওই কবুতরটাই আমার লফটে যে কবুতর গুলো আছে ওইটাই হচ্ছে তার থেকে অনেক পুরানো কবুতর, এই জন্য আর কি ওরে আমি রাইখে দিছি।
স্মৃতি হিসেবে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কোনো পেডিগ্রি নাই অবশ্য, তারপরও আমি ওরে রাইখে দিছি। খুব ভালো লাগে কবুতরটা।
এই হচ্ছে আর একটা নর, ওই মাশাআল্লাহ।
এইটা হচ্ছে, এইটার ভিতরে আছে হচ্ছে স্টিকার ডঙ্কার্স।
এই হচ্ছে ব্যালেন্স।
এইগুলা সবই রেস্টিমের কবুতর, এইগুলা সবই রেসে যাবে উপরওয়ালা চাইলে। দেখা যাক এখন আল্লাহ ভরসা কি হয়।